ভোররাতে সমিলে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। ভোররাতে সমিলে ভয়াবহ আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল তমলুক ময়না রাজ্যের সড়কের পাশে নন্দকুমারের বহিজ বেরিয়া বাসস্ট্যান্ড এলাকায়। ঘটনাটি ঘটেছে আনুমানিক রাত 3টে নাগাদ। পাশাপাশি বস্তিবাড়ি থাকায় আতঙ্কিত হয়ে পড়ে স্থানীয়রা। প্রথমে ঘটনাস্থলে পৌঁছায় নন্দকুমার থানার পুলিশ, পরে তমলুক থেকে দমকলের একটি ইঞ্জিন আসায় প্রায় 30 থেকে 40 মিনিট দমকল কর্মীদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দমকলের জলের সংকট থাকায় তমলুক ময়না রাজ্য সড়কের পাশে খাল থেকে পাম্প চালিয়ে জল নেওয়ার দীর্ঘ সময় যান চলাচল বন্ধ থাকায় যানজটের সৃষ্টি হয়। আগুন নিয়ন্ত্রণে আসার পর যান চলাচল স্বাভাবিক করে নন্দকুমার থানার পুলিশ। সমিলের মালিক প্রণব রায় জানান, আমি গতকাল সন্ধে 7:30 নাগাদ সমিল থেকে বাড়ি বেরিয়েছি, সব ঠিকঠাক ছিল। কেউ বা কারা হিংসা করে আগুন লাগিয়েছে। প্রায় 3 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, এমনটাই জানান সমিলের মালিক। তমলুক ফায়ার ব্রিগেডের ওসি অসীম কুমার ঘোষ জানান, আমি নন্দকুমার থানা মারফত খবর পাই। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে আধ ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনি। প্রচণ্ড গরমের কারণে আগুন লাগার সম্ভাবনা থাকতে পারে অথবা অন্য কোনো কারণ হতে পারে, এমনটাই অনুমান করেন তিনি।
প্রচণ্ড গরম তো, হিট থেকে হিট ওয়েভ হয়ে গেলে লাগতেই পারে আগুন, বুঝতে পেরেছেন? বা এবার দেখতে হবে যে আদৌ ওটা থেকে হয়েছে কি শর্ট সার্কিট থেকে হয়েছে। আমি নন্দকুমার থানা মারফত খবর পাই, তৎক্ষণাৎ আমি ওখান থেকে বেরিয়ে আসি। আমার আসার জন্য যে টাইমটা সেটা তো দিতে হবে, সেই টাইমটা ছাড়া তো আমি আসতে পারবো না। অতএব পাবলিক কী বললো সেটা নিয়ে আমার দমকল দেরিতে আসেনি। আমি
কাজ করার ক্ষেত্রে কোনো অসুবিধা বা কোনো সমস্যার সম্মুখীন কি হয়েছিল?
একটু জলের সমস্যা হচ্ছিল এখানে, তারপরে আমি এই পাশে ক্যানেলটা যথেষ্ট নোংরা, ওই নোংরার মধ্যেই পাম্পটাকে লাগিয়ে পাম্প সেট করে কাজ করে নিয়েছি। প্রথমে গাড়ি থেকে কাজ করছিলাম, তারপর এক গাড়ি জলে তো হয়নি, এক গাড়ি জলে না হওয়ার জন্য ওই পাম্প পুকুরে পাম্প সেট করে ক্যানেলে আমি কাজ করেছি। ফায়ার সম্পূর্ণ আউট। আমার আনতে 30 থেকে 30 মিনিট লেগেছে, 30 মিনিট। 30 মিনিটের মধ্যে আমি ফায়ার সম্পূর্ণ কন্ট্রোল করেছি এবং 45 মিনিটের মধ্যে আমি সম্পূর্ণ ফায়ার আউট করে দিয়েছি।
এটা কেউ ধরাইছে, না হলে এরকম লাগবে না। আচ্ছা, হ্যাঁ, না হলে আগেও তো একবার এ করছে, ওই রকম ধরিয়ে দিয়েছিল, এবারেও ধরাইছে। আর ওধারে পাতা পাতা টাতা ছিল, জ্বালন ভাত রান্না করতাম তো, পাতা জ্বালন টালন ছিল ওধারে, কাঠও ছিল, শুকনা কাঠ, তাতে ধরিয়ে দিয়েছে।
কি মনে করছেন ভোর রাতে এইভাবে সমিলে ভয়াবহ আগুন?
আমি কালকে যখন যাই এখানে 7:30 8টা বাজতে যায়। এবারে আমি তো ভাত রাঁধি সকাল 2টার সময় ভাত রাঁধছি, তারপরে তেল আনছি, তারপরে মিলে বসে থামস আপ খেয়েছি, খাওয়া দাওয়ার পরে তারপরে গেছি তমলুকে। এবার এখানে যে এরকম আগুন লাগার কোনো কথাই নেই তো।
আপনি মনে করছেন?
যে আপনি কাল কখন লাস্ট কখন বেরিয়েছেন এখান থেকে?
আমি এখানে 7:30 দিকে বেরিয়েছি, সন্ধ্যে 7:30।
মানে সন্ধ্যে 7:30 নাগাদ বেরিয়েছেন এখান থেকে, কাজ সেরে যেরকম বাড়ি ফিরেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম ভোর রাতে আগুন, কি মনে করছেন?
কেউ নিশ্চয়ই লাগিয়েছে, লাগিয়েছে।
কেউ লাগিয়েছে? এর আগেও আগুন লেগেছিল এখানে, এর আগেও আগুন লেগে,
হ্যাঁ, এর আগেও ওইরকম প্রচুর প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। সেই বৃষ্টির সময় হ্যাঁ মানে সারাদিন রাত্রি বৃষ্টি হচ্ছে, তাতেও আগুন লাগিয়ে দিয়েছিল আগের বারে।
কি মনে করছেন কার আগুন লাগাতে পারে?
হ্যাঁ, ওই এন্ট্রি পার্টি যারা আছে তারা লাগাবে, তাছাড়া আর কে লাগাতে পারে?
আপনার কেউ শত্রু রয়েছে এখানে?
শত্রু তো অনেকেই আছে।